তো যারা ভাবছেন এখন গাড়ি কিনবেন, তার গাড়ি অবশ্যই নিয়ে নিতে পারেন, লেট করবেন না। হ্যাঁ, মার্চ মাসের আগে কিনবেন, তাহলে গাড়ির দামটা কম পাবেন, আপনারা দু হাজার পঁচিশ সালের গাড়ি পাবেন। এবার যদি আপনারা গিয়ে মে জুন এপ্রিলে গিয়ে গাড়ি কিনছেন, তখন কিন্তু গাড়ির দামও যেরকম বাড়বে, আপনারা সেই নতুন বছরের গাড়ি পাচ্ছেন, ঠিক আছে, মানে অ্যাডভান্টেজও রয়েছে। এরপরে বলি, কোনো রকম আপডেট আসছে না। অনেকেই বলছে রাকেশ দা অল্টো কেটেনের কি কোনো আপডেট আসছে? কোনো রকম আপডেট আসছে না, অল্টো কেটেন যেটা রয়েছে সেটাই থাকবে। ওয়াগনারের আপডেট আসছে, শুধু ওয়াগনার ভিএক্সআইতে একটা ফ্লেক্স ফুয়েল মডেল আসছে, যেটা আট লক্ষ কুড়ি কি আট লক্ষ দশ আশেপাশে দাম থাকবে, অনরোড প্রাইস বলছি, V X I variant, flex fuel engine. আর ডিজায়ারে কোনো রকম চেঞ্জেস আসছে না, সুইফটে কোনো রকম চেঞ্জেস আসছে না, ব্যালেনোতে একটা চেঞ্জেস আসার কথা চলছে, একটা ব্যালেনোর ফেসলিফট মডেল আসবে, বাট সেটা আস্তে আস্তে আগস্ট মাস হতে পারে। ব্রেজাতে কোনো রকম চেঞ্জেস হচ্ছে না, ফ্রংসে একটা চেঞ্জেস হওয়ার কথা চলছে, বাট সেটা আস্তে আস্তে আগস্ট কি সেপ্টেম্বর। এরপরে আর কোনো গাড়িতে কিছু হচ্ছে না। ভিক্টোরিসের দাম কমতে পারে, ভিক্টোরিস কিন্তু এখনও পর্যন্ত এগারো লক্ষ নব্বই হাজার টাকায় চলছে। যদি গাড়িটা বেশি সেল না হয় তখন কিন্তু গাড়ির দাম অটোমেটিক্যালি কমে যাবে। যেরকম ইগনিস, ইগনিস কিন্তু খুব একটা বেশি বিক্রি হচ্ছে না, ওই জন্য ইগনিসে এখন কিন্তু ফ্ল্যাট নব্বই হাজার টাকার ডিসকাউন্ট আছে। মানে আপনারা এখন ইগনিসের ডেল্টা মডেল সিগমার দামে পেয়ে যাবেন, অথবা অ্যালফা মডেল ডেল্টার মডেলে মানে দামে পেয়ে যাবেন, অনেকটা ডিসকাউন্ট চলছে ইগনিসে। এরপরে যারা বলছেন রাকেশ দা আমি কি ফ্রংস নিতে পারি, ফ্রংস অবশ্যই খুব ভালো গাড়ি, ফ্রংসে কিন্তু মাইলেজ প্রচণ্ড কম। ফ্রংস আর টাইজার দুটো কিন্তু সেম গাড়ি, শুধু দুটোর মেনটেন্যান্স চার্জেসটা উনিশ বিশ, মোরললেস সিমিলার। এবার যারা বলছেন টাইজার আর ফ্রংসের মধ্যে মেনটেন্যান্স চার্জেস কার বেশি, অবশ্যই টাইজারের একটু বেশি। টয়োটার যেরকম রিসেল ভ্যালু একটু বেশি, মেনটেন্যান্স চার্জেস একটু বেশি থাকে কম্পেয়ার টু মারুতি, খুব একটা বেশি না, মোরললেস সিমিলার। এবার যারা বলছেন ডিজায়ার নেবেন, ডিজায়ার খুব ভালো গাড়ি, যদি আপনার বাজেট আট লাখ টাকার আশেপাশে থাকে আপনারা কিন্তু ডিজায়ারের এলএক্সআই মডেল নেবেন, ভিএক্সআই নেবেন না, ঠিক আছে। আর যদি বাজেট একটু হাই থাকে তাহলে বলবো ডিজায়ারের সিএনজি নিতে, because ডিজায়ারের যেটা মাইলেজ সেটাই কম পেট্রোলে। এছাড়া কিন্তু ডিজায়ারে কোনো রকম প্রবলেম নেই, ডিজায়ারের সিএনজিতে বেশ ভালো মাইলেজ দিচ্ছে, আশা করতে পারেন মোটামুটি হাইওয়েতে গিয়ে টোয়েন্টি ফোর টোয়েন্টি সিক্সের আশেপাশে, আর ভিড়ভাড়ে উনিশ কুড়ির আশেপাশে সিএনজি বলছি। আর ডিজায়ারের ভিড়ভাড়ের মাইলেজ পেট্রোলে কিন্তু এগারো বারো তেরো, খুব ভিড়ে এগারো, আর মোটামুটি হালকা ভিড়ে চোদ্দো, হালকা ট্রাফিকে চোদ্দো পনেরো, আর হাইওয়েতে উঠে ম্যাক্সিমাম নাইনটিন থেকে টোয়েন্টি ওয়ান, তার উপর যাবে না ডিজায়ার। এবার যারা বলছেন রাকেশ দা আমি কি ওয়াগনার নিতে পারি, ওয়াগনার খুবই ভালো গাড়ি, আমি বারবার বলে আসছি, যদি আপনারা ভাবছেন যে ফ্লেক্স ফুয়েলের ওয়াগনার নেবেন তাহলে কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হবে আট লাখ টাকা মতো, সেটা আপনি পাচ্ছেন ওয়াগনার ভিএক্সআই। বাট এছাড়া যদি ভাবছেন যে আমি রেগুলার চালাবো, লোকালে চালাবো, তাহলে অত টাকা ইনভেস্ট ইনভেস্টমেন্ট করার কোনো দরকারই নেই, আপনারা ওয়াগনারের এলএক্সআই অথবা ভিএক্সআই উঠিয়ে নিন। ওয়াগনারের মধ্যে সবথেকে ভ্যালু ফর মানি হচ্ছে ভিএক্সআই, কিন্তু যদি বাজেট খুবই কম থাকে আমি বলবো গো ফর ওয়াগনার এলএক্সআই। ওয়াগনার এলএক্সআইতে কিন্তু কোনো রকম আপনার অটোমেটেড সেন্ট্রাল লকিং নেই, ওআরভিএম অ্যাডজাস্ট করতে পারবেন না, সব কিছু আপনাকে লাগাতে হবে, শুধু আপনি এসিটা পাচ্ছেন, মিউজিকও থাকছে না। বাট ওয়াগনার এলএক্সআই মোটামুটি বাইরে থেকে যদি আপনি একটুখানি মডিফিকেশন করান তাহলে ওই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে কিন্তু গাড়ি পুরো কমপ্লিট হয়ে যাবে। আর মোটামুটি মার্চ মাসে গিয়ে না আপনি ওয়াগনারের এলএক্সআই পাঁচ লক্ষ তিরিশ কি পাঁচ লক্ষ কুড়িতে পেয়ে যাবেন, অনেক ডিসকাউন্ট চলবে। যদি গাড়ি নিতে চাইছেন এখন, ওয়াগনার নিতে চাইছেন, একটু ওয়েট করে যান, মার্চ মাসের তিন চার তারিখে বুকিং করবেন ওয়াগনার, মোটামুটি মার্চের সতেরো আঠারো তারিখের মধ্যে গাড়ি ওরা ডেলিভারি দিয়ে দেবে। অনেক কম দামে আপনি কিন্তু ওয়াগনার এলএক্সআই পেয়ে যাচ্ছেন। আর এখন যেরকম ওয়াগনার ভিএক্সআই এর দাম চলছে ছ লক্ষ তিরিশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে ওই মোটামুটি ছ লক্ষ দশ কি ছ লক্ষ কুড়ি মতো পড়তে পারে। যদি পুরনো স্টকে গাড়ি থাকে তাহলে কিন্তু আপনি আরও দামটা কম পাবেন। আর মার্চ মাসে গিয়ে কিন্তু আপনি একটু বার্গেনিং করবেন, আর এটাও দেখবেন গাড়িটার ম্যানুফ্যাকচারিং ডেট কত, ভিআইএন নাম্বার দেখে, তখন কিন্তু ওয়াগনারের ভিএক্সআই আশা করা যাচ্ছে ছ লক্ষ দশ কি ছ লক্ষ কুড়িতে আপনি ওয়াগনারের ভিএক্সআই পেয়ে যাচ্ছেন, খুবই ভ্যালু ফর মানি। এবার যারা বলছেন রাকেশ দা ইগনিস কি নিতে পারি, ইগনিস খুব ভালো গাড়ি, কিন্তু দাদা ইগনিসে প্রবলেম হচ্ছে ইগনিসের মাইলেজ প্রচণ্ড কম। এছাড়া ইগনিস কিন্তু মানে কি বলবো স্টিয়ারিং আর হুইল অ্যালাইনমেন্টের অনেক বড় প্রবলেম আছে। আর ইগনিসের সাসপেনশন অতিরিক্ত খারাপ। গাড়িটাতে মোটামুটি পঞ্চাশ ষাট হাজার কিলোমিটার চলার পরেই কিন্তু গাড়িতে স্টিয়ারিংয়ের প্রবলেম দেয়, সাসপেনশনের ইস্যু আসে, বারবার আপনাকে সার্ভিস সেন্টারে ভিজিট করতে হতে পারে। আর এছাড়াও ইগনিস কিন্তু ডিসকন্টিনিউ হয়ে যাচ্ছে। এই জন্য আমি বলবো ইগনিস না নিয়ে আপনি ব্যালেনোর সিগমা নিয়ে নিন। ব্যালেনো একটা জাস্ট কমপ্লিট কার, আমি বারবার বলে আসছি ব্যালেনোর কথা, কারণ ব্যালেনো এমন একটা গাড়ি যে গাড়িটা আপনাকে কখনো ধোকা দেবে না। গাড়িটা যেরকম ভিড়ভাড়ে চালাবেন ভালো মাইলেজ দেবে, হাইওয়েতে আপনি স্টেবিলিটি পাচ্ছেন, গাড়িতে কোনো রকম বডি রোল নেই, যে প্রবলেমটা আপনার ওয়াগনারে আছে। আপনি ব্যালেনোকে খুব মানে রাশ ড্রাইভ করতে পারেন, হাইওয়েতে টার্নিং নেওয়ার সময় কোনো রকম অসুবিধা হবে না, গাড়ি উল্টে যাওয়ার কোনো চান্সেস নেই। আর ব্যালেনোর বিল্ড কোয়ালিটি খুবই ভালো করেছে। আর ওদিকে টয়োটার গ্লানজা, দুটো গাড়ি কিন্তু সেম গাড়ি, জাস্ট গ্লানজার মেনটেন্যান্স একটু বেশি। আর যদি আপনারা ভাবছেন যে গাড়িটাকে বিক্রি করবেন পাঁচ ছ বছর পরে গিয়ে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই গ্লানজা নেবেন, because গ্লানজার রিসেল ভ্যালু অনেকটা বেশি কম্পেয়ার টু ব্যালেনো। বাট আরেকদিকে প্রবলেমও আছে, গ্লানজার মেনটেন্যান্স কিন্তু বেশি কম্পেয়ার টু ব্যালেনো। মানে ব্যালেনোর যেটা ডেল্টা মডেল সেটাই কিন্তু গ্লানজার বেসিক মডেল, মানে যেটা আপনি ব্যালেনোর ডেল্টাতে পাচ্ছেন, মানে second best model Baleno Delta, ব্যালেনোর delta কিন্তু ভ্যালু ফর মানি। কিন্তু যদি বাজেট খুবই টাইট থাকে তাহলে আমি বলবো ব্যালেনোর সিগমার সাথে যান, ওটা কিন্তু আপনি সব কিছুই পাচ্ছেন, কিন্তু আপনি ডিসপ্লে পাচ্ছেন না, মিউজিক পাচ্ছেন না। বাট বাজেট ওই যে বললাম, যদি একদম টাইট থাকে তাহলে গো ফর সিগমা অথবা ডেল্টা অথবা টয়োটার গ্লানজার বেস মডেল, ঠিক আছে। এরপরে বলি যারা বলছেন যে আমি মারুতি সুজুকির কোনো বড় গাড়ি নিতে চাই, বড় গাড়ির ভেতরে এখন একমাত্র ভিক্টোরিস। যদি কোনো ফাইভ সিটার গাড়ি লাগে, বড় এসইউভি কার লাগে, তাহলে গো ফর ভিক্টোরিস, because আমি আগের ভিডিওতে ডিটেলস বলেছিলাম ভিক্টোরিস এমন একটা গাড়ি যে গাড়িটা আপনাকে সব কিছু দেবে, মাইলেজ দেবে, বড় গাড়ি পাচ্ছেন, এক্স্যাক্ট এসইউভি পাচ্ছেন, বিল্ড কোয়ালিটি মানে কি বলবো লোহা ট্যাঙ্ক। ভিক্টোরিসের মতো ভারী গাড়ি এখনও পর্যন্ত মারুতির দুনিয়াতে নেই। তো এই মুহূর্তে ভিক্টোরিসের দাম চলছে এগারো লক্ষ আটানব্বই হাজার টাকা, সেখানে ডিসকাউন্ট আছে। আর যদি আপনারা ভিক্টোরিস পাচ্ছেন এগারো লক্ষ নব্বইতে তাহলে অসুবিধা নিয়ে নিতে পারেন। এরপরে আর্টিগা, যারা বলছেন রাকেশ দা আর্টিগা কীরকম হবে, আর্টিগার মতো গাড়ি হয় না। যদি আপনারা ভাবছেন আর্টিগা নেবেন, একটু ওয়েট করে যান, মার্চ মাসে গিয়ে আর্টিগা বুকিং করবেন, অনেকটা ডিসকাউন্ট পাবেন, because মার্চে গিয়ে কিন্তু আর্টিগাতে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট আসতে চলেছে। এই জন্য আপনারা আর্টিগা যদি নেন একটু ওয়েট করে যান। আর আর্টিগা নিলে কিন্তু ওটার এলএক্সআই নেবেন, ভ্যালু ফর মানি। ব্রেজা নিলে পারে এলএক্সআই নেবেন, ভিক্টোরিস নিলে পারে এলএক্সআই নেবেন। আর এটা সবসময় জানবেন, আমি সব ভিডিওতে বলছি, যখনই আপনারা কোনো গাড়ি ন লাখ টাকার ওপরে নিচ্ছেন সেই গাড়িগুলোর বেস মডেল নেবেন, because base মডেলে আমরা সব কিছুই পেয়ে যাই। বাইরে থেকে টুকটাক কাজ করালেই গাড়িটা কিন্তু সেকেন্ড বেস মডেলে কনভার্ট হয়ে যায়, যেগুলো দরকার সেগুলোকে লাগিয়ে নেবেন, ঠিক আছে, যেরকম ক্যামেরা, ডিসপ্লে, এই সমস্ত জিনিস। এরপরে বলছি, যারা আমাকে বারবার বলছেন হুন্ডাইয়ের কোন গাড়িটা নেবেন, হুন্ডাইয়ের I ten না নিয়ে এক্সট্রার নেবেন, কিন্তু এক্সট্রার I টেনে প্রবলেম হচ্ছে মাইলেজ কম। আর হুন্ডাইতে কিন্তু কোনো রকম সিএনজি কোম্পানি ফিটেড আসে না, ওরা কিন্তু একটা ভেন্ডার থাকে যারা শোরুমেই সিলিন্ডার লাগিয়ে দেয়। বাট হুন্ডাই নিলে পরে অবশ্যই পেট্রোল নেবেন, সিএনজি নেবেন না, because হুন্ডাইয়ের প্রত্যেকটা গাড়িতে সিএনজি সিলিন্ডার ব্লাস্ট হওয়ার কেসেস কিন্তু সামনে আসছে। অরাতে ব্লাস্ট হয়েছে সিলিন্ডার, ভার্নাতে সিলিন্ডার ব্লাস্ট হয়েছে, এক্সট্রারে সিলিন্ডার ব্লাস্ট হয়েছে, যেটা কোম্পানি ফিটেড নয় বাট শোরুমে ওরা ফিট করে দিয়েছিল। এই জন্য যখনই আপনারা হুন্ডাই নিচ্ছেন আপনারা কিন্তু হুন্ডাইয়ের পেট্রোল নেবেন, ওটা কিন্তু অনেকটাই ভ্যালু ফর মানি আর সেফ, বাট হ্যাঁ মাইলেজ কিন্তু কম। আর যারা বলছেন টয়োটার গাড়ি কি উইগো কি আসছে, উইগো এখন আসছে না। টয়োটার উইগো একটা ছোট গাড়ি, যেটা এক্স্যাক্টলি অল্টো কেটেনের মতো অথবা ওয়াগনারের মতো, যেটা এখন ফিলিপিন্স, ইন্দোনেশিয়াতে অলরেডি লঞ্চ করেছে, বাট ইন্ডিয়াতে লঞ্চ করার কোনো রকম কথা নেই। আমি কথা বলেছি টয়োটা স্টাফের সাথে, তারা বলেছে না, এখন মোটামুটি দু তিন বছরের মধ্যে ওয়েগো উইগো ইন্ডিয়াতে লঞ্চ করছে না, ঠিক আছে। এবার যারা বলছেন অল্টো কেটেন কি দাদা নেওয়া যেতে পারে, অল্টো কেটেন চোখ বন্ধ করে নিয়ে নিন, ভিএক্সআই প্লাস, ঠিক আছে, কোনো রকম অসুবিধা নেই। যদি কোনো ছোটো ফ্যামিলি হয়, আপনি ডেলি গাড়ি চালাবেন, রাফ ইউজ করবেন, অফিস যাবেন, বিজনেস পারপাস ইউজ করবেন, কমার্শিয়াল ইউজ করবেন, তাহলে বলবো just go for Alto K ten, because Alto K ten আপনাকে মাইলেজ দিচ্ছে, আপনাকে একটা স্টেবিলিটি দিচ্ছে, টেনশন ফ্রি চালাবেন, কোনো রকম মেনটেন্যান্স খরচা বেশি নেই, একদম জাস্ট একটা বাইকের মতো। মানে আমার রয়্যাল এনফিল্ড বুলেট আছে, ওই রয়্যাল এনফিল্ডের গাড়ির থেকে কিন্তু আমার অল্টোর খরচা কম। আর অল্টো কেটেনের মাইলেজ সে তো সাংঘাতিক, ভিড় বাড়ি গিয়ে সাড়ে সতেরো থেকে সাড়ে আঠারো উনিশ, আর হাইওয়েতে গিয়ে ওই মোটামুটি চব্বিশ পঁচিশ ছাব্বিশ। আর যারা ভাবছেন সিএনজি নেবেন, অল্টো কেটেনের চোখ বন্ধ করে নিতে পারেন, তেত্রিশের মাইলেজ, ভিড় ভাড়ে গিয়ে ওই ছাব্বিশ পঁচিশ, ভিড় ভাড়ে বলছি। আর ওয়াগনার, ওয়াগনারে কিন্তু ভিড়ে মাইলেজ যেটা সিএনজি ওয়াগনারের, এই যে অল্টো কেটেন আর ওয়াগনার, এই দুটো সিএনজি খুব ভালো, কিন্তু লং রানের জন্য অল্টো কেটেনের সিএনজির থেকে কিন্তু ওয়াগনার বেটার, because ওয়াগনারের সিএনজিটা একটু বেশি অপটিমাইজ। আর ওয়াগনার নিলে পারে কিন্তু দুটো অপশান নেবেন, নয়তো আপনি নেবেন ওয়াগনার এলএক্সআই পেট্রোল অথবা WagonR VXI petrol. WagonR ZXI নেবেন না, ওটা ওয়ান পয়েন্ট টু লিটারের গাড়ি, মাইলেজ খুবই কম। এছাড়া আপনি নিতে পারেন ওয়াগনারের ভিএক্সআই সিএনজি অথবা এলএক্সআই সিএনজি, because WagonR সিএনজির কিন্তু মাইলেজ মারাত্মক। ওই ভিড় ভাড়ে গিয়ে দিচ্ছে আপনাকে তেইশ একুশ বাইশ তেইশ ভিড়ে, আর মোটামুটি হাইওয়েতে গিয়ে আপনি পাচ্ছেন টোয়েন্টি নাইন থার্টির আশেপাশে, যদি আপনারা ঠিকঠাক গাড়ি চালান তাহলে। তো এই ভিডিওটা এত দূর রাখছি। যারা গাড়ি কিনছেন, যারা কোটেশন নিচ্ছেন, কত কী দাম পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথা থেকে গাড়ি নিচ্ছেন আর কোন ব্র্যান্ডের গাড়ি নিচ্ছেন আর কত কী দাম পড়ছে, ঠিক আছে, বোঝা গেল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then take care guys, bye bye.